বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ চলছে দেশটির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মুখোমুখি অবস্থান রয়েছে শিক্ষার্থীরা। চলছে ধরপাকড়, চলছে নির্বিচার আটকের ঘটনাও। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েল ও হামাসের মধ্যকার শান্তি আলোচনা মধ্যস্থতার জন্য মধ্যপ্রাচ্যে জড়ো হয়েছে কূটনৈতিকরা। অন্যদিকে ইসরায়েলকে অস্ত্র সহায়তা দেওয়া নিয়ে নতুন করে নিজ দল ডেমোক্রেটিক পার্টির চাপের মুখেও রয়েছে মার্কিন president joe biden. দেশ বিদেশে এমনকি নিজ দলে এমন পরিস্থিতি বাইডেনকে নতুন করে এক অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটে ফেলে দিয়েছে, যার প্রভাব পড়তে পারে আগামী প্রেসিডেন্ট নির্বাচনেও। সব মিলিয়ে চরম বিপদেই রয়েছে Biden. Times of Israel Reuters এ খবর দিয়েছে। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা শুরু করলে বিশ্বজুড়ে নিন্দার ঝড় বয়ে যায়। তখনই ইসরায়েলের পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে কয়েক দফায় অস্ত্র সহায়তা দিয়েছে মার্কিন প্রশাসন। তবে যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট সদস্যরা এই বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে না। দেশটির অস্থিরতার মধ্যেই প্রতিনিধি পরিষদের অষ্টাশি ডেমোক্র্যাট সদস্য ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি স্থগিতের কথা বিবেচনা করতে জোর আহ্বান জানিয়েছে বাইডেনের কাছে। চিঠি লিখেছেন তারা। বাইডেনকে পাঠানো চিঠিতে লিখেছেন, এই ধরনের সহযোগিতা গাজায় অব্যাহতভাবে ইসরায়েলি মানবিক সহায়তাকে সীমিত করেছে। ফেব্রুয়ারিতে গাজার মানবিক রক্ষায় একটি স্মারকলিপিও সই করে ইসরায়েল। স্মারকলিপি অনুযায়ী ইসরায়েল গাজায় ত্রাণ সহায়তা বাধা দিতে পারবে না, কিন্তু ইসরায়েল ত্রাণ সরবরাহে বাধা দেওয়ায় সেই আইন লঙ্ঘন করেছে। তাই ইসরায়েলের কাছে অস্ত্র সহায়তা স্থগিত করতে বাইডেনের কাছে আহ্বান জানিয়েছে ডেমোক্র্যাট সদস্যরা। এতে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে নতুন করে চাপে পড়লেন বাইডেন। ইসরায়েল নিয়ে বিপাকে পড়েছেন বাইডেন, সমালোচনার মুখে পড়েছেন বরাবর। এবার দেশটির শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী বিক্ষোভে সমর্থন দিয়েছে ভারমন্ট সিনেটর বার্নি স্যান্ডার্স। তিনি বলেন, ইসরায়েল হতে পারে বাইডেনের ভিয়েতনাম। এক সাক্ষাৎকারে এমন মন্তব্যের মাধ্যমে তিনি বাইডেনকে সাবেক প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের সঙ্গে তুলনা করেছেন, যিনি ভিয়েতনামে যুদ্ধের সময় শিক্ষার্থীদের বিক্ষোভের জেরে উনিশশো আটষট্টি সালে পুনর্নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন।
ইসরায়েল নিয়ে নিজের অবস্থানের জন্য যুব সম্প্রদায় ও ডেমোক্র্যাটদের বড় অংশের সমর্থন খুঁয়েই বাইডেন হেরে যেতে পারেন নভেম্বরের নির্বাচনে, এমন হুঁশিয়ারিও করেছেন সিনেটের বার্নি স্যান্ডার্স। যুক্তরাষ্ট্র জুড়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ ক্রমেই আরও জোরদার হচ্ছে। ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে পথে নেমেছে মার্কিন শিক্ষার্থীরা। শাস্তির মুখে পড়ে পিছু হটছেন না তারা। এদিকে শাস্তির মুখে পড়া ওইসব শিক্ষার্থীদের পড়াশোনার ব্যবস্থা দিবে বলে বার্তা দিয়েছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতি। শিক্ষার্থী বিক্ষোভ এবং ভিন দেশের যুদ্ধের প্রচুর খরচের প্রশ্নের নির্বাচনের আগে সব মিলিয়ে বেশ বিপাকে পড়েছে বর্তমান president biden. হুতি পরিচালিত সানা ইউনিভার্সিটির এক কর্মকর্তা বলেছেন, ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়েছেন যারা, তাদের আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। ফিলিস্তিনের পাশে এই লড়াইয়ে যত রকমভাবে থাকা সম্ভব আমরা রয়েছি। নির্দিষ্ট ইমেইলের ঠিকানা দিয়ে সানা ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগের জন্য আহ্বান জানান তিনি। সাত অক্টোবরে ইসরায়েল হামাস সংঘাত শুরুর পরপরই সরাসরি ফিলিস্তিনে সশস্ত্র গোষ্ঠী হামাসের পাশে দাঁড়ান পশ্চিম এশিয়ার বেশ কয়েকটি সশস্ত্র সংগঠন।